জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা নিচ্ছে। এক্ষেত্রে একটা প্রশ্ন আমাকে অনেকেই করছো যে ভাইয়া অনার্স ভর্তি পরীক্ষা যে নিবে, আমাদের কি কোচিং করার কোনো দরকার আছে? কোনো কোচিং করার আদৌ কি দরকার আছে? আসলেই কোচিং করার দরকার নেই। আবার কারো কারো আছে। কারা কোচিং করবা কারা কোচিং করবা না, এই প্রসঙ্গে একটু কথা বলবো। আর কোচিং করলেও তোমাদের কোথায় কোথায় করা উচিত, কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত, আর যদি কোচিং তুমি না করো তাহলে তোমার প্রিপারেশন কেমন নেওয়া উচিত, এই দুইটা ভাগও আমরা আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে আমাদেরকে জানাতে পারো। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিচ্ছে অলমোস্ট 10 বছর পরে। এর আগের বছরগুলোতে তারা ভর্তি পরীক্ষায় যায়নি, শুধুমাত্র জিপের ভিত্তিতে তারা শিক্ষার্থী অ্যাডমিশন নিয়েছে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মান নিয়ে প্রশ্ন এসেছে এবং এক্ষেত্রে তোমাদের ভর্তি প্রসেসের মাধ্যমে তোমাদেরকে তারা অ্যাডমিশন নিবে এবং তারাও এক প্রকার বলা যায় যে লিখিত পরীক্ষা নয়, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিবে। এবং এমনকি এর আগের বছরগুলোতে যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়েছিল তখনও এমসিকিউ পদ্ধতিতেই ছিল, লিখিত পরীক্ষা ছিল না। কিন্তু গত 10 বছরে যেহেতু পরীক্ষা হয়নি, বইয়ের অনেক পরিবর্তন হয়েছে। 10 বছরের আগের কোশ্চেন আর এখনকার কোশ্চেন মিলবে না, যার কারণে তোমরা 10 বছরের আগের কোশ্চেনের উপর প্রিপারেশন নিলেও তাতে কোনো কাজ হবে না। এখন আমি যে কথাগুলো বলছিলাম প্রথম দিকে, যে তোমাদের কাদের কোচিং করা উচিত কাদের করা উচিত না, এই পয়েন্টে আলোচনা করি। ফার্স্ট, তাদের কোচিং করা উচিত যারা কিনা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ব্যাপারে সিরিয়াস। যেমন ধরো না, তুমি অলরেডি গুচ্ছর জন্য প্রিপারেশন নিচ্ছিলা, তুমি অলরেডি মেডিকেল, তুমি অলরেডি ঢাকা ইউনিভার্সিটি, চিটাগং, রাজশাহী, চট্টগ্রাম, তারপর হচ্ছে তোমার এখানে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, শাহজালাল, এরকমের প্রিপারেশন নিচ্ছ। তোমরা তো অলরেডি কোচিংয়ে আছো, তাহলে তোমরা ভালো করছো, তোমাদের এই কোচিংটাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজে লাগবে। মানে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা কোনো কোচিংয়ে ভর্তি হতে হবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে মানবন্টন পরীক্ষা নিবে, আমি একটু মানবন্টনটা এখানে আলোচনা করি। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে পরীক্ষা হবে এবং তার সাথে তোমাদের গ্রুপ সাবজেক্টে পরীক্ষা হবে। সেক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তুমি তো নিজের মতো করে পারছো এবং কোচিংয়ে তোমাকে পড়াচ্ছে। আর গ্রুপ সাবজেক্ট যেগুলো সায়েন্সের হয়তো বা physics, chemistry, biology, higher math, মানবিকের তোমার হচ্ছে যেগুলো 3-4টা সাবজেক্ট, ব্যবসায় 3-4টা সাবজেক্ট, এগুলো নিয়ে তোমাদের পরীক্ষা হবে। সেগুলো অলরেডি তোমরা কোচিংয়ে পড়ছো, তাহলে তোমরা ঠিকঠাক আছো, তোমাদের আর এক্সট্রা কোনো কিছু করার দরকার নেই। রইল অন্য পাশে যারা কিনা ইতিমধ্যে কোনো কোচিংয়েই ভর্তি হয় না, তাদের কি করণীয়? এক্ষেত্রে তোমাকে এক্সট্রা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য কোনো কোচিংয়েও ভর্তি হতে হবে না। ওরা যারা কোচিংয়ে ভর্তি হচ্ছে ওদের টার্গেট তো শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, ওদের টার্গেট আরও অনেকগুলো বিশ্ববিদ্যালয়। তো তার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা হতে পারে। ওরা যদি অন্য কোনো জায়গায় চান্স নেবে তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। যদি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবে আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে? দিবে না। তো ব্যাপারটা ওদের আলাদা। বাট তোমরা যারা একদম ডেডিকেটভাবে মন থেকে চাও বা সব কিছু ফালাইয়া শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, তোমাদের ক্ষেত্রে কোচিং করার দরকার নাই। আবার কোনো কোনো ক্ষেত্রে কোচিং করার দরকার আছে। যদি তুমি কোনো কোনো সাবজেক্টে খুবই উইক থাকো, দেখো এখানে যে একটা এক্সাম হবে সেক্ষেত্রে তোমাকে কোচিংয়ের দরকার আছে, বাট নর্মালি আগে বুঝে নাও যে কীভাবে মানবন্টন আসবে, তুমি আদৌ বাসায় বসে পারবা কি না। দেখো কোচিং মানে কোচিংয়ে তোমাকে কিছু খাওয়াই দিবে না যে পরীক্ষার সময় তুমি বমি করে দিবা, তোমার খাতা একদম মেখে যাবে, পাস মার্ক হয়ে যাবে, নৈবেদিক এমনি এমনি দাগায় মানে দাগ হয়ে যাবে। বিষয়টা এমন না, তোমাকে একটা কোচিং একটা গাইডলাইন প্রোভাইড করবে। এই গাইডলাইনগুলো তোমরা অনলাইনে আমাদের কাছ থেকে আরও অনেকেই আছে তোমাদেরকে প্রোভাইড করবে, সেটা নিয়ে তোমাদের প্যারা নাই। কোচিং আহামরি তোমাকে কিছু করবে না, কিন্তু পরিশ্রম পড়াশোনাটা তোমাকেই করতে হবে। আমরা নর্মালি তুমি যেভাবে পরীক্ষা দিয়েছো, তোমার 13টা সাবজেক্ট ছিল বা 12টা সাবজেক্ট ছিল, তুমি physics, chemistry, biology, higher math অথবা তোমার হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা অথবা অর্থনীতি, ইতিহাস, পরিণতি, এরকমের সাবজেক্ট ছিল, তুমি পার্ট বাই পার্ট পড়েছো। এখানেও তাই, এখানে এক্সট্রা কোনো কিছু না। এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তার সাথে গ্রুপ সাবজেক্টগুলো। এক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি পারফেক্টলি জায়গা মতো পড়তে পারো তাহলে তোমাদের কোনোভাবে কোচিং করার দরকার নেই। তবে তোমার যদি বাবার অনেক টাকা থাকে তাহলে তুমি যে কোচিং সেন্টারে ভর্তি হতে পারো, তোমার যদি অনেক সময় থাকে তুমি ভর্তি হতে পারো। তোমার যদি মনে চায় যে তুমি বাসা বসে পড়বে না, কোচিং সেন্টারে বসে পড়বো, তুমি ভর্তি হতে পারো। বাট নর্মালি প্রিপারেশনের জন্য বাসা ঠিক আছে। আর তোমাদের সময় পর্যাপ্ত দিয়েছে, তারা অলরেডি ঘোষণা দিয়েছে মে মাসে প্রথম সপ্তাহে তারা পরীক্ষা নিবে, হয়তো বা দু একদিনের মধ্যে তারিখও আমরা জেনে যাব যে এই তারিখে ভর্তি পরীক্ষা হচ্ছে। তো এত কিছু যদি হয়ে যায় তাহলে তো আমার মনে হয় না যে তোমাদের কোনো এক্সট্রা প্যারা আছে। তোমরা যদি এই টাইমটাকে কাজে লাগাও তাহলে কিন্তু ভালো একটা রেজাল্টও তোমরা করতে পারো। এবার তাহলে ওই প্রশ্নটা আলোচনা করি যে আসলে তাহলে যদি তুমি বাসায় বসে প্রিপারেশন নিতে চাও তাহলে তোমার কেমন কি করা উচিত, তুমি কোচিংয়ে যদি না চাও। দেখো কোচিং সেন্টার মানে এই না যে কোচিং খুবই খারাপ একটা জায়গা। আমি অফকোর্স প্রেফার করি যাদের কিনা টাকা পয়সা আছে ভালো। আমার দেখা অনেকেই আছে, আমার দেখা এক আপু আছে, তিনি বাসায় বসে প্রিপারেশন নিল, নিয়ে সে মেডিকেলে চান্স পেয়েছে। আমাদের দুইবার সিনিয়র ছিল আপুটা। আমার সামনে বসে আমি দেখেছি তার প্রিপারেশনের ব্যাপারটা। মানে এমন যে কোচিং সেন্টার পড়লেই তুমি অনেক কিছু করে ফেলতে পারবা, আবার বাসায় বসে তুমি কিছু করতে পারবে না তা না। কোচিং সেন্টার তোমাকে ভালো গাইডলাইন প্রোভাইড করবে, যে সকল ভাইয়ারা পড়ায় তাদের একটা এক্সপিরিয়েন্স হয় সেগুলো তোমার সাথে শেয়ার করবে। এগুলোর দাম অনেক, কিন্তু তারপর নিজে বাসায় বসে পড়লেও এটাও কিন্তু কম না। সেই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি পরীক্ষার জন্য তুমি কী পড়বা, সাপোজ বাংলার জন্য Bangla first paper second paper ভালোভাবে দেখে নাও, ইংরেজির জন্য ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ভালোভাবে দেখে নাও। যেমনটা শুধুমাত্র এখানে যেহেতু এমসিকিউ পার্টে কোশ্চেনগুলো আসবে, সেক্ষেত্রে দরকার হলে ইংরেজির যে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিমূলক গাইডগুলো রয়েছে, বিশেষ করে গুচ্ছ মানে সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে গুচ্ছ রয়েছে সেখানে যে গাইডগুলো পড়ানো হয়, ভর্তি সহায়ক যে বইগুলো, সেই বইগুলো তুমি সংগ্রহ করে সেই বইগুলো পড়তে পারো, সেখান থেকে তোমার প্রশ্ন কমন পড়তে পারে ইংরেজি এবং বাংলা ক্ষেত্রে যদি বলি। আর সাধারণ জ্ঞান, এটা তো ভাই সাধারণ জ্ঞান, এটা তুমি কারেন্ট অ্যাফেয়ার্সে পাবা, পত্রিকায় পাবা।
সো তোমার যদি টার্গেট থেকে বিশ্ববিদ্যালয়, তুমি যদি এখন শুয়ে শুয়ে সাথে মোবাইল চাপো তাহলে কাজ হবে না। টুকটাক এখনই লেগে পড়ো যে আমি আধা ঘন্টা, আমি ঘুমানোর শেষে আধা ঘন্টা বা এক ঘন্টা আমি একটু সাধারণ জ্ঞান দেখে নিব। কারেন্ট অ্যাফেয়ার্স প্রতি সপ্তাহে কালেক্ট করবা, পড়ো আর না পড়ো প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেক মাসের সরি কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক মাসেরটা কালেক্ট করবা, নিউজ পত্রিকাগুলো একটু একটু কালেক্ট করবা, তথ্যগুলো একটু শুনবা। কারণ তুমি তো ভর্তি শিক্ষার্থী, সাধারণ জ্ঞান কিন্তু 10-15 মার্ক 20 মার্ক যে কোনো জায়গা থেকে আসতে পারে। তো এরকমভাবে তুমি সেখান থেকে কালেক্ট করে করে তুমি কমপ্লিট করবে। দেখো যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালোটা কলেজ পড়তে চাও তোমাকে তো পুরো 100 মার্কের জন্য প্রিপারেশন নিতে হবে। বাট তুমি যদি পাশ করতে চাও তাহলে কিন্তু তোমার বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞানের উপরে তুমি পাশ করতে পারো। পাস মার্ক অলমোস্ট 40-35 এভাবে হবে। কেমন পাস মার্কের ব্যাপারটা তো এখনও বলিনি, বাট 40 হয় ধরো নাও যে 40 হলে তুমি কিন্তু ওখান থেকে পাশ করতে পারো, কারণ ওই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানই তোমার 40 থেকে 50 মার্ক তারা রাখবে, আর বাকিগুলো 50 মার্ক। তো এই একটা ব্যাপার গেল। আর একটা বিষয় হচ্ছে যে গ্রুপ সাবজেক্টগুলো কীভাবে পড়বে। দেখো গ্রুপ সাবজেক্টগুলো তুমি যেভাবে বাংলা ইংরেজি পড়ছো সেভাবেই পড়ো। বাংলা ইংরেজি তুমি মেইন বইয়ের বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। অনেকে ধারণা আবার যে এসএসসি থেকে কোশ্চেন আসবে। দেখো এসএসসির অ্যাডভান্স রূপটাই হচ্ছে এইচএসসি, ওকে, বাট নর্মালি কোশ্চেনগুলো তারা এইচএসসি থেকে দিবে, এইচএসসির সংক্ষিপ্ত সিলেবাস থেকে। সংক্ষিপ্ত সিলেবাসের বাইরের অধ্যায়গুলো পড়া দরকার নেই, দিলে কারণ বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো ঢাকা ইউনিভার্সিটি তারা বলছে পুনর্বিন্যাসকৃত সিলেবাসের উপর কোশ্চেন করবে অ্যাডমিশন টেস্টে, তো তোমার তো এক্সট্রা প্যারান হয় কোনো কিছু নাই। তুমি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে যে সংক্ষিপ্ত সিলেবাসগুলো রয়েছে সেগুলোর উপর প্রিপারেশন নাও। এক্ষেত্রে আরও বেশি হতে পারে যে তুমি ওই সকল সাবজেক্টের বই নিয়ে নিতে পারো, বই কিনে নিতে পারো। তবে আমি বই কেনার জন্য এখনই প্রেফার করবো না, আগে তুমি ব্যাপারটা পুরো বোঝো। এমন হতে পারে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো প্রকাশনী জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য বই দিয়ে দিল, ঠিক আছে, যদি আমরা এরকম কোনো বইয়ের সন্ধান পাই আমরা তোমাদেরকে দিয়ে দিব। বাট রাইট now জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টের জন্য বাজারে কোনো বই নেই। তুমি গুচ্ছের জন্য পড়তে পারো, কারণ গুচ্ছের মানবন্টন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানবন্টন অলমোস্ট সেম টু সেম, যার কারণে দেখা যায় যে হতে পারে যে গুচ্ছ থেকে তুমি ওই প্রিপারেশন থেকে এই প্রিপারেশনে কাজে লাগাইতে পারো। আমি বলবো যে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় না, যদি তুমি ভর্তির জন্য পড়তেছো তুমি আরও দুইটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করো, যেমন গুচ্ছতে তুমি অ্যাপ্লাই করো, গুচ্ছে যারা যারা থাকবে সেখানে তুমি অ্যাপ্লাই করো। তুমি এখানে যে শাহজালাল আছে, তারপর জগন্নাথ চলে গেছে অলরেডি, সামনে আরও যেখানে যেখানে আছে আবেদন করে রাখো, কারণ বাই চান্স তুমি দেখা গেলো যে একটু পড়াশোনা ভালোই করে ফেললা, তুমি ওইখানেও কিন্তু চান্স পেয়ে যেতে পারো। সেক্ষেত্রে আমি বলবো যে এই দুই জায়গায় তুমি একসাথে করে নিতে পারো। আর যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো এই ভর্তি সহায়ক কোনো গাইড আসে, বই আসে, আমরা তোমাদেরকে রেফার করে জানিয়ে দিব যে এগুলো তোমরা পড়তে পারো। বাট আপাতত যেহেতু নাই বাজারে, সেক্ষেত্রে শুধু শুধু তোমাদের এই কথা না বলে। আর কোচিং করার আমার মনে হয় কোনো দরকার নেই, বাসাবাসি প্রিপারেশন এনাফ। কোচিংয়ে এটা জাস্ট জাতীয় বিশ্ববিদ্যালয় এই সিদ্ধান্ত অবশ্যই অনেক কোচিং সেন্টারের ব্যবসা অনেক দাঁড় করাই দেবে, কারণ এখন যেহেতু ভর্তি টেস্ট, এখন কোচিং সেন্টারগুলো খুবই যে হ্যাঁ তোমরা ন্যাশনাল ইউনিভার্সিটি পড়তে হলে এখন আমাদের কাছে কোচিং করতে হবে। হ্যাঁ, একসময় যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে অনেক টাফ হয় কোশ্চেনগুলো, তখন তো অফকোর্স কোচিং করার দরকার হবেই, কিন্তু এই মুহূর্তে আমি কোচিংকে রেফার করছি না। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।